Hello everyone, good morning. আজকে অনেক দিন পর সনটাই আর আমি সকাল সকাল একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছিলাম। সনটাইয়ের তো এক্সাম শেষ, এখন স্কুল ছুটি। আবার কিন্তু জানুয়ারি থেকে ওর স্কুল শুরু হবে এবং নিউ ক্লাস স্টার্ট হবে। তো বছরের শেষ দিনগুলো একটু সনটাইয়ের সাথে একটু ঘোরাফেরা চলবে এখন। তো কোথায় যাচ্ছি তো সবটা যদি তোমরা জানতে চাও তাহলে ভিডিওটা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ দেখো। আমরা আজকে একটা পিকনিকে চলে গিয়েছিলাম, যেটা আমাদের এই বছরের প্রথম পিকনিক। তো সনটাইকে নিয়েই যাওয়া। তো আমরা পায়রাডাঙ্গা থেকে ট্রেন ধরে রানাঘাট নামলাম, সেখান থেকে বনগাঁ লোকাল ধরে আকাইপুর নেমে আমরা সেই পিকনিক স্পটে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ আমরা এই স্পটটায় যেখানে ঢুকে গেছি এখন, এটা হচ্ছে মেদে পার্ক, যেটার আরেকটা নাম আছে সেটা হচ্ছে বর্ষাতি ট্যুরিস্ট পার্ক। তো এই পার্কটা ভীষণ সুন্দর। এখানেই আমাদের একটা পিকনিক ছিল আজকে। তো সবটাই তোমাদের সাথে দেখাবো এবং শেয়ার করব। তো ভীষণই কুয়াশা এবং ঠান্ডা রয়েছে এই দু তিন দিন ধরে, তার মধ্যেই আমাদের আজকে যাওয়ার প্ল্যানটা ছিল বা যাওয়াটা ছিল। তো এখানে এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা, এত সুন্দর কার্টুনের এই সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো, যেগুলো বাচ্চাদের ভীষণভাবে দৃষ্টি আকর্ষণ করে এবং বড়দেরও। আর এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার গার্ডেন, কি বলবো, মানে অসম্ভব সুন্দর। সব কিছু মিলিয়ে পার্কটা কিন্তু বাচ্চাদের জন্য বলো আর বড়দের জন্য বলো, ফ্যামিলি হিসাবে, ফ্যামিলি পার্ক হিসাবে বলতে পারো এবং চিলড্রেন্স পার্ক হিসাবেও বলতে পারো, সব মিলিয়ে আমার অসাধারণ লাগে এই পার্কটা। তো যাই হোক, আমরা পার্কের ভেতর ঢুকে গেছি। তোমাদের যতটা পারলাম পার্কের সাইডগুলো একটু দেখালাম। এই জায়গাটা হচ্ছে আমাদের পার্কের মধ্যে পিকনিক স্পট। আচ্ছা, যেটা তোমাদের বলা হয়নি যে পিকনিকটা যেটা ছিল সেটা হচ্ছে রূপসার কিন্তু আজকে যোগার যে স্কুল, সেই স্কুল থেকে কিন্তু এই পিকনিকটা ছিল, যেখানে আমি জুম্বা ক্লাস করাতে যাই। আর আমি টিচার হিসাবে সেখানে আমি জুম্বা ক্লাস করাচ্ছি। তো সেখানে কিন্তু আজকে পিকনিকটা ছিল, আর এই পিকনিকে আমারও ইনভাইট ছিল। তো যাই হোক, পিকনিকে গিয়েই একটু সকালের ব্রেকফাস্ট করে নিলাম, লুচি তরকারি আর তার সাথে একটু বোঁদে। আর তারপরে কিন্তু খেলায় মেতে উঠেছে বাচ্চারা। বিভিন্ন রকম ইভেন্ট ছিল যেগুলো আমার ভীষণ ভালো লাগলো, বাচ্চাদের বড়দের সবারই ছিল। তারপর ইভেন্টগুলো সেরে নেওয়ার পর সনটাই কিন্তু বিভিন্ন রাইড করতে চলে গেল বাচ্চাদের সাথে, আর আমিও তার সাথে সাথে চলে গেলাম। কারণ ছেলে আমার চোখের হারা হয়ে গেলে আমি ভীষণ মানে কি বলবো টেনশানে পড়ে যাই, এই জন্য ওর সাথে সাথে আমার থাকতে হয়। ও সব রাইডগুলোই করলো, স্লিপ চড়া থেকে শুরু করে দোলনা চড়া থেকে শুরু করে সবটাই। আর ওকে দেখে না আমারও না সেই ছোটোবেলার একটা কথা বা স্মৃতি মনে পড়ে যায়, কারণ আমরাও এগুলো ছোটোবেলায় করতাম এবং এখনও আমি করি। আমি <laughs> দোলনায় বসে আছি আর সনটাই আমাকে বলছে, মা তুমিও বসো, আমি তোমাকে দোল দিই একটু। আমি বলছি যে তোকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর বড় হয়ে গেলেও আমরা এখনও ছোটো, মানে যতই বয়স হোক না কেন মনটাকে কিন্তু বাচ্চা রাখতে হবে, তবেই কিন্তু ভালো থাকা যায়। তো সনটার আমি এখানে এই রাইডটা করে নিচ্ছিলাম। আমার যেরকম ও সবচেয়ে কাছের বন্ধু, সেরকম ও মনে করে মা হচ্ছে ওর সবচেয়ে কাছের বন্ধু। তো যাই হোক, তো আমরা এই সুন্দর সুন্দর সুইটেবল মেমোরিগুলো ওখানে গিয়ে কাটাচ্ছিলাম। তারপর ছেলের সাথে পার্টনার হয়ে গেলাম, এখন আমরা দুজন একসাথে একটু র্যাকেট খেলছিলাম। শীতে কিন্তু এই র্যাকেট খেলতে ভীষণ ভালো লাগে, এটা একটা দারুণ গেম, মানে আমরা ছোটোবেলাতেও খেলতাম, এই জন্য এখনও সন্টার সাথে আমি এটা ভীষণভাবে খেলি এবং শেয়ার করি।
দেন আমার কিছু জুম্বা স্টুডেন্টদের সাথে ওখানে আবার একটু র‍্যাকেট খেলে নিচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। তারপর কিন্তু এই ছোট ছোট বাচ্চাদের সাথে একটু টাইম কাটাচ্ছিলাম। শর্টটা এখানে সবার সাথে খেলছিল, আমি এখানে দাঁড়িয়ে একটু ছোট ছোট ফটো, রিলস, ভিডিও সবটাই স্মৃতির পাতায় তুলে রাখার জন্যই এই ভিডিওগুলো করে রাখা। যখন সনটাই বড় হয়ে যাবে তখন এগুলো একটু দেখবো, ভালো লাগবে। তারপরে দেখো এখানে কি সুন্দর সুন্দর বদ্যি পাখি। বদ্যি পাখি আমিও বাড়িতে পুষতাম, এখন আর পুষি না। তো ওদের প্রতি একটা ভালোবাসা আমার ছিল প্রচুর। পাঁচ থেকে ছ বছর ওদেরকে আমি পুষেছিলাম, মানে লকডাউন থেকে আমার বাড়িতে এই বদ্যি পাখি আনা এবং আমি এই পাখি নিয়েই থাকতাম। তো যাই হোক, এখন তারা আর আমার কাছে নেই, ওই জন্য ওখানে গিয়ে তাদের দেখে একটু মনটা খারাপই লাগছিল। সনটাই আবার ওদের সাথে একটু খেলছিল বদ্যি পাখিগুলোর সাথে, আর আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম ওকে। দেন আমিও একটু পাখিগুলোর সাথে খেলা করছিলাম, আমি হাতটা দিচ্ছিলাম আর পাখিগুলো বারবার কামড়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কামড়াচ্ছিল না, জাস্ট ঠোকর দিচ্ছিল। যাই হোক, এই সব কিছু নিয়েই আমাদের বেঁচে থাকা। দেন তারপর তো আমরা অনেক এনজয় করলাম সারাদিন। এখন তো লাঞ্চের টাইম হয়ে গেছে, প্রায় তিনটে বাজে। আমরা বসে পড়েছি এখন লাঞ্চ করতে। তো লাঞ্চে কী কী খাচ্ছি দেখো, ফ্রাইড রাইস ছিল, তার সাথে চিকেন কষা ছিল, স্যালাড ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, হাজমোলা সবই ছিল। পিকনিকে কিন্তু সবাই মিলে এরকম খাওয়া দাওয়ার মজা কিন্তু দারুণ, মানে আলাদাই বলতে পারো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা আমাদের ফার্স্ট পিকনিক, এরপরে আরও শীতে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। দেন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু জুম্বা ক্লাসের সব স্টুডেন্টদের সাথে একটু ডান্স হচ্ছে, এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে। তো আজকে টাটা, খুব তাড়াতাড়ি আবার দেখা করছি, চলো বাই।